নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় তুলা রাশি। কন্যা রাশিতে শুক্র নিচস্থ। আগামী 9 অক্টোবর থেকে 2রা নভেম্বর পর্যন্ত শুক্র নিচস্থ অবস্থায় থাকছেন। বাংলা মাসের আশ্বিন ও কার্তিক মাস, এই দুটি মাসে আমরা শুক্রকে দেখতে পাব কন্যা রাশিতেই। তার ফলে আমরা কি পাব সেটাই এখন বিস্তারিতভাবে আলোচনা করব। বিজয়া দশমী পার হয়েছে, এবার লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা রয়েছে। এই শুক্র নিচস্থ হওয়ার ফলে আপনাদের জীবন কেমনভাবে কাটবে, অশান্তি, কোর্ট কেস, অ্যাক্সিডেন্ট, লিটিগেশন এগুলো আসবে না তো? চাকরি, কর্ম, ব্যবসা শুক্র নিচস্থ হওয়ার ফলে ভালো হবে না খারাপ হবে সেটাও এই এপিসোডে জানানোর চেষ্টা করব। তার সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। তাই পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। ভিডিওটি কখনো টেনে টেনে শুনতে যাবেন না, আমার আলোচনাটি একটু লং হতে পারে। আপনাদেরকে ভালো রাখার জন্যই খুঁটিনাটি সমস্ত তথ্য তুলে ধরা হয়েছে। তাই আমার আলোচনাটি ভালো করে বুঝুন আর সেই মতো চলার পরিকল্পনা করুন, তাহলেই ভালো থাকতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার পাশাপাশি অল নোটিফিকেশানটিকে প্রেস করুন। এছাড়া পরিবারে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ভাগ্য বিচার করতে হলে শুল্ক লাগু থাকবে। এছাড়া ভাগ্য বিচারের পাশাপাশি বাস্তু বিচার করা হয়, আর এটা প্রত্যেকটি পরিবারে বাস্তু বিচার করা অত্যন্ত প্রয়োজন। যদি কেউ এটা প্রয়োজন মনে করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ফোন করে জেনে নেবেন কত টাকা বুকিং করতে হবে। চলুন আজকের মূল এপিসোড এখান থেকে শুরু করা যাক। মূল বিষয়বস্তু শোনার আগে আমার ভিডিওটিতে সকলে একটি করে লাইক দেবেন, তারপর ভিডিওটি দেখা শুরু করবেন। আজকের আলোচ্য বিষয়, শুক্র 9 অক্টোবর কন্যা রাশিতে নিচস্থ হচ্ছেন, থাকবেন 2রা নভেম্বর পর্যন্ত। কন্যাতে শুক্র প্রবেশ করার ফলে তুলা রাশির কী করতে পারে সেটাই এখন জানানোর চেষ্টা করব। শুক্র নিচস্থ হচ্ছে, দুশ্চিন্তার বিষয়। ইতিমধ্যেই বুধ 3 তারিখে প্রবেশ করেছেন তুলা রাশিতে, তাই বুধের সাথে শুক্রের ক্ষেত্র বিনিময় 9 তারিখ থেকেই শুরু হবে। ফলে যতটা দুশ্চিন্তার বিষয় ছিল ততটা কিন্তু দুশ্চিন্তা এক্সপেক্ট করা যায় না। তবে শুক্রের সঙ্গে শনির দৃষ্টি বিনিময় এটা কিন্তু রাজযোগ সৃষ্টি করছে। পেশা, কর্ম, উন্নতি, সাকসেস ইত্যাদির ক্ষেত্রে উন্নতি দেখতে পাবো, কিন্তু শারীরিক দুশ্চিন্তা বাড়বে।
শাস্ত্রমতে বলা হয়, যদি দ্বাদশভাবে শুক্র নিচস্থ থাকে তাহলে তুলার জীবনে সুখ বলে কিছু থাকে না। বিবাহ এবং দাম্পত্য জীবনে অশান্তি লক্ষ্য করা যায়। দারিদ্রতা এবং অর্থ কষ্ট লেগেই থাকে। পরস্ত্রী বা অনৈতিক সম্পর্কের প্রতি আসক্তি বাড়তে থাকে। সর্বদা অর্থ ব্যয় হয়, সঞ্চয় কমতে দেখতে পাওয়া যায়। এই যোগে জাতকের মধ্যে অন্যকে কষ্ট দেওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যায়। বিলাসিতার প্রবণতা দেখতে পাওয়া যায়। নানা কারণে দুঃখভোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তবে বাস্তবে কিছুটা অন্যরকম হতে চলেছে। দ্বাদশে শুক্র এবং পঞ্চমে রাহু থাকাকালীন দাম্পত্য বহির্ভূত প্রেমের প্রতি আসক্তি দেখতে পাওয়া যাবে। যদি বিদেশের কোনো মহিলা কিংবা পুরুষের প্রতি সংযুক্ত হতে চান, সেই ক্ষেত্রে দাম্পত্য জীবনে কোনো সমস্যা থাকছে না। দ্বাদশে শুক্র সর্বদাই বিদেশিদের প্রতি আকৃষ্ট করেন। নবমপতি দ্বাদশপতি বুধের সঙ্গে লগ্নপতি অষ্টমপতি শুক্রের এই ক্ষেত্র বিনিময়ের ফলে বিদেশে শিক্ষা গ্রহণকে নির্দেশ করে। নবম মানেই উচ্চশিক্ষা, তার সঙ্গে শুক্রের ক্ষেত্র বিনিময়। শুক্রের দ্বাদশে নির্দেশ করে উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার সম্ভাবনা। বাড়তে চলেছে সাকসেস রেট। যারা লোন নিয়ে পড়াশোনা করছিলেন, বিদেশে রয়েছেন, তাদের ক্ষেত্রে এই সাকসেস রেট অনেক বাড়তে চলেছে। তাহলে খারাপ কি ঘটবে? এই সময়কালে খরচ বৃদ্ধি পাবে। বিলাসিতার ক্ষেত্র হতে পারে, দামি কোনো জিনিস কেনার ক্ষেত্রে হতে পারে, নিজেকে ভালো দেখানোর চেষ্টা, নতুন মোবাইল, নতুন ল্যাপটপ, এই সময় সমস্যা সৃষ্টি করতে পারে। অতিরিক্ত বিলাসিতা, স্ত্রীদের প্রতি আসক্তি আপনাকে সমস্যায় ফেলতে পারে। 17ই অক্টোবর রবি নিচস্থ হচ্ছেন, তাই এই সময় হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা এটা শুধু আপনার ক্ষেত্রেই রয়েছে। শুক্র দ্বাদশে থাকলে কিছু ব্যয়ের মাধ্যমে প্রচুর কিছু ইনকাম সেটা কিন্তু হতে পারে। যারা ইনভেস্ট করতে চাইছেন এবং সেখান থেকে অর্থ উপার্জন করতে চাইছেন তাদের জন্য আদর্শ একটা সময় আসছে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করবেন তাদের জন্য এটাই এই সময় পারফেক্ট। এই সময়কালে হিউজ পরিমাণে ডেভেলপ দেখতে পাওয়া যাবে। যারা নেশাদ্রব্যের লাইসেন্স করতে চাইছিলেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এটাই সেই পারফেক্ট সময় আসতে চলেছে। দ্বাদশভাবে শুক্র থাকলে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়তে দেখা যাবে। স্বামী কিংবা স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্টের অভাব, পরস্পরকে দোষারোপ করবার চেষ্টা, পরস্পরকে না বোঝা, এই ধরনের বিভিন্ন বিষয় ঘটতে চলেছে। মান সম্মান যশ ইত্যাদির ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা অবশ্যই করতে হবে। নিজের জীবনকে সুখী করবার জন্য স্ট্রিক্ট ডিসিশন নিতে হবে। তুলার বর্তমানে কনফিউজড হয়ে রয়েছেন, কি করবেন, কোথায় যাবেন, কি করতে চলেছেন, এই বিষয়ে তুলা কিন্তু অনেকটাই কনফিউজড হয়ে রয়েছেন।
এই কনফিউশন থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা সম্পূর্ণরূপে অবশ্যই করতে হবে। তুলার গ্রহণযোগ্যতা অবশ্যই বাড়বে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বেশ কিছুটা ইউজড হতে চলেছেন। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা বাড়তে চলেছে। সমস্ত রকম হটকারিতা অ্যাভয়েড করতে হবে। বাহন ক্রয়ের জন্য ব্যয় হতে চলেছে। গাড়িটাকে আরেকটু সার্ভিস করাতে গিয়ে দেখতে পেলেন ব্যাটারির অবস্থা খুব খারাপ। এবার শুরু হলো অনিচ্ছাকৃত খরচ। সুতরাং শাস্ত্রকে কোনো সময় ইগনোর করা যাবে না, কিন্তু শাস্ত্রে যে একক গ্রহের কথা বলা হয়েছে, শুধু শুক্র, দ্বাদশে শুক্র এবং নিচস্থ শুক্র, কিন্তু তার সঙ্গে সঙ্গে শুক্রের সাথে বুধের ক্ষেত্র বিনিময় রয়েছে। এই সময়ে রবি নিচস্থ হয়ে একাদশপতি আপনার লগ্নে আসতে চলেছে। এই ধরনের পজিটিভিটিগুলো আমরা ফিল করতে পারব, জীবনে উন্নতি আসবে। এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথমে চিত্রা নক্ষত্র। এই নক্ষত্রের জাতকরা ইমোশন, বিলাসিতা, সাকসেস, ক্রিয়েটিভিটি এবং শুক্রের দ্বাদশভাবের উপস্থিতির কারণে হিউজ ইনভেস্টমেন্ট, শেয়ার, স্টক ইত্যাদির মাধ্যমে আর্নিংয়ের সম্ভাবনা রয়েছে। নতুন পরিকল্পনা, নতুন ইনভেস্টমেন্ট, নতুন বন্ধু, এই সমস্ত কিছু ভালো হতে চলেছে। এই সময়কালে তারা কোনো কিছু অ্যাচিভ করতে পারবেন, কিন্তু তার জন্য আপনাকে কিছু স্যাক্রিফাইস করতে হবে। পেটের সমস্যা, দাঁতের সমস্যা, মানসিক অস্থিরতায় ভুগতে চলেছেন। গোপন শত্রুতা বাড়বে, কখনো কখনো আইনি জটিলতা বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে বাধা, অস্থিরতা সৃষ্টি করতে পারে। নান্দনিক কাজকর্মের উন্নতি লক্ষ্য করা যাবে। এর পরবর্তী নক্ষত্র সোয়াতি। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের দ্বারা উপকৃত হতে চলেছেন। কিছু মানুষকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দেওয়ার পরিকল্পনা অবশ্যই করতে হবে। জড়াতে পারেন আইনি সমস্যায়। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারেন। প্রমোটিং কনস্ট্রাকশন বিজনেসে ইমপ্রুভমেন্ট রয়েছে। নিজেকে আরেকটু ওপেন করবার চেষ্টা সেটা অবশ্যই আপনার ক্ষেত্রে বাড়তে পারে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। অ্যাগ্রেসিভনেস আপনাকে সমস্যায় ফেলতে পারে। পরবর্তী শেষ নক্ষত্র বিশাখা। রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। ঘুমের ক্ষেত্রে ব্যাঘাত ঘটতে পারে। অতিরিক্ত উত্তেজনায় আপনি অস্থির হয়ে পড়তে পারেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে। নিজের ক্রিয়েটিভিটি, নিজের ক্রিয়েশনকে একটা আলাদা মাত্রায় নিয়ে যেতে পারেন। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। বাড়তি কাজকর্মের চাপ আপনাকে বিপদে ফেলতে পারে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদির কারণে কিছুটা ব্যয় বৃদ্ধি হতে পারে। গোপন শত্রুতা আপনাকে সমস্যায় ফেলতে পারে। শরীর স্বাস্থ্যের প্রতি যথেষ্ট সাবধানে থাকতে হবে। এই সময় কোনো অপারেশন হতে পারে। শরীরটা ভালো রকমে খারাপ হতে পারে।
তাহলে এবার আলোচনা করব প্রতিকার সংক্রান্ত বিষয়ে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক কিংবা জাতিকারা নবগ্রহ স্তোত্র মন দিয়ে পাঠ করুন। বালিশের নিচে দুটি হরিতকি রাখতে পারেন, ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। বিশেষ করে যারা শারীরিক সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করবেন। আর তার সাথে ছয়মুখী রুদ্রাক্ষ অবশ্যই ধারণ করতে হবে। নিজের জন্মকুণ্ডলীকে বিচার করান, জন্মকুণ্ডলীতে গ্রহ অবস্থান কেমন রয়েছে সেটা বোঝার চেষ্টা করুন। তাহলে আজকের আলোচনাটি এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকবেন সকলে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।